মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম আধ্যাত্মিক সাধক বিশ্বলি শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবার ছত্রিশতম বার্ষিক উরুস শরীফ উপলক্ষে অ্যাট জেড এইচ এম ট্রাস্টের আট দিন ব্যাপী কর্মসূচির আলোকে পটিয়া শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ইসলামী একাডেমির ব্যবস্থাপনায় বৃক্ষরোপণ, বর্ণাঢ্য র্যালি, শিক্ষার্থীদের নীতি নির্ধারণী বিভিন্ন বিষয়ের উপর আলোচনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে হাজী ইয়াকুব সাহেবের সভাপতিত্বে এবং প্রতিষ্ঠান সুপার মুনির আহমেদ মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খলিলুর রহমান মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ, বিশিষ্ট লেখক ও প্রাবন্ধিক অধ্যাপক আবু তৈয়ব। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের মহাসচিব আনোয়ার হোসাইন এবং উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সেক্রেটারি জেনারেল সাইফুল ইসলাম সোহেল, অর্থ সম্পাদক আব্দুল মান্নান চৌধুরী, নজরুল ইসলাম, জালাল উদ্দিন, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ সেলিম, মাহমুদুল হক মাস্টার, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ হাশেম, মোহাম্মদ শওকত, হাফেজ মহিনুদ্দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
Snow Music Studio.